তো এখন আমরা বেরাচ্ছি, তো চিনি ঘুমিয়ে রয়েছে। তো এখন আমরা যাব বাজারে। তো বাজারে যাব শপিং করতে, কারণ বিনির শীতের কিছু কালেকশন কেনার আছে। তো গতকালকে আমি একটা সোয়েটার পছন্দ করে এসেছি, তো দেখি আজকে বিনির ওটা ফিট হয় কিনা। যদি ফিট হয়ে যায় তাহলে ওটা নেব। আর আমারও একটু টুকিটাকি কাজ আছে, তাই চলো সোজা বাজারে যাই আর কি কি করি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো।
তো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো শীতের আমেজ কিন্তু বোঝা যাচ্ছে। তো বাজারে ভালোই ভিড় দেখতেই পাচ্ছ। আর বিনি আর আমি অটোতে করে বাজারের মধ্যেই ছিলাম। আর এই যে হচ্ছে বিনি, ও তো বেশ মজাই আছে, কারণ ওর জন্যেই শপিং করতে যাচ্ছি, তো মজা তো বানতা হ্যায়। তো দেখো কত কথা বলছে। তারপরে কিন্তু দেখো হাঁটতে হাঁটতে আমি আবার ওকে জিজ্ঞাসা করেছি যে তুই কোথায় যাচ্ছিস, তা বলছে যে আমি এখন শপিং করতে যাচ্ছি। তো আমরা যাচ্ছিলাম ট্রেন্ডে, এই যে হচ্ছে ট্রেন্ড। তো ট্রেন্ডেই আমি গতকালকে একটা পিঙ্ক কালারের সোয়েটার দেখে গেছিলাম, ওটাই নেব, তো সেই মতোই কাজ। তো বিনিকে বললাম তুই যা আগে আগে, আমি একটু রেকর্ড করি। তো বিনি দেখো, বিনিকে বললাম চল চল। তারপরে বিনি গিয়েই দেখো এই ড্রেসটা ওর নাকি খুব পছন্দ হয়েছে, আর বলছে এটা আমার ফ্রেন্ড, বাট ওটা ওর সাইজে আমি পাইনি। আর তারপর আমাদের কেনাকাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে ট্রায়াল যে রুম ছিল সেখানে বিনি গিয়ে বলছে, আমাকে টেনে নিয়ে এসছে, বলছে এখানে এসো দেখো এখানে কি আছে। তো ওখানে একটু গেলাম। আর এই দেখো এই দুটো হিল আমি আমার নিজের জন্য পছন্দ করেছি, বাট ব্ল্যাকটা আমি নিয়েছি। আর এই যে এখানে উনি রেগে বোম হয়ে গেছে, কারণ চিপস চেয়েছিল যেটা আমি ওকে দিইনি, কারণ ওকে বারণ করেছে খেতে, সেই জন্যে রেগে গেছে।